নুরুল হক নূর এবং তার সহযোদ্ধাদের উপর কিভাবে হামলা করেছে। আমরা জাহাঙ্গীরনগর বিশ্ব বলতে চাই, বাংলাদেশে আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টির কার্যক্রম এবং জাতীয় পার্টিকে দল হিসেবে নিষিদ্ধ, কোনো রাজনীতি থাকতে দেওয়া হতে পারে না।
আপনারা জানেন, গতকালকে গণ অধিকার পরিষদের
লাইভ বলে লাইভ
লাইভ আপনি দেখাবে পাঁচজন।
সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন যে গতকাল আমাদের গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক নুরুল হক নূর এবং তার দল গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর কীভাবে বর্বরোচিত কায়দায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং আমরা ভিডিওতে ফুটেজে দেখতে পেলাম যে সেনাবাহিনীর কিছু সদস্য এবং পুলিশের কিছু সদস্য কীভাবে বেধড়ক পিটিয়ে তাদেরকে আহত করেছে, তারা এখন হাসপাতালে ভর্তি আছে। গণ অভ্যুত্থানের পরে এ ধরনের ঘটনা, ন্যাক্কারজনক ঘটনা অত্যন্ত দুঃখজনক। আমরা স্পষ্ট করে বলতে চাই যে আওয়ামী লীগ এবং যে আওয়ামী লীগের দোসর হিসেবে পরিচিত জাতীয় পার্টি, তাদের কার্যক্রম এখনও পর্যন্ত চলমান রয়েছে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হলেও তাদের দল হিসেবে এখনও পর্যন্ত নিষিদ্ধ করা হয় নাই। একই সাথে তাদের দোসর যারা 17 বছর এই তিনটি নির্বাচন, ভুয়া নির্বাচনকে বৈধতা দান করেছে, সেই জাতীয় পার্টিকে এখনও পর্যন্ত রাজনীতি করতে দেওয়া হচ্ছে। কার ইশারায় কিভাবে তাদেরকে রাজনীতি করতে দেওয়া হচ্ছে, আমরা এই গণ অভ্যুত্থানের অংশীজনদের পক্ষ থেকে সেই প্রশ্নটি করতে চাই এবং আমরা স্পষ্ট করে বলতে চাই, সেনাবাহিনীকে অবশ্যই অবশ্যই ব্যারাকে ফিরে যেতে হবে এবং সেনাবাহিনীকে এই ধরনের ন্যাক্কারজনক যে ঘটনা ঘটেছে তার ক্ষমা চাইতে হবে এবং আমাদের গণ অভ্যুত্থানের যে অংশীজন আমাদের নুরুল হক নূর এবং তার যে সদস্যরা রয়েছে, সে গণ অধিকার পরিষদের যে সকল সদস্যদের উপর হামলা করা হয়েছিল, তার তদন্তপূর্বক একটা যথাযথ তাদের বিরুদ্ধে, যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে হবে এবং এই ঘটনা কেন ঘটলো, কাদের ইশারায় এই ঘটনা হলো, গণ অভ্যুত্থানের পরে কোন সাহসে এই ঘটনা হলো, আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেটি জানতে চাই। আমাদের সরকারকে স্পষ্টভাবে তার জবাব দিতে হবে এবং আমি মনে করি সামনের বাংলাদেশ বিনির্মাণে এই ধরনের ঘটনা আমরা আর কোনোভাবে প্রশ্রয় দিতে পারি না। সকলকে ধন্যবাদ। ইয়াহিয়া জিসান, শিক্ষার্থী, জাহাঙ্গীরনগর।